নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জব নিউজ ভ্যালিতে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন পণ্য উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম, এই টপিকটি সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসে থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি আছে। গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তাহলে এটার সঠিক উত্তর কি হবে? গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটার সঠিক উত্তর হবে অপশন এ, উত্তরপ্রদেশ। বিশ্বের গম উৎপাদনের শীর্ষ দেশ হলো চীন, এর পরের অবস্থানে রয়েছে ভারত। গম উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়। দু নম্বর প্রশ্ন, ভুট্টা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটার রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি, মধ্যপ্রদেশ। ভুট্টা উৎপাদনে মধ্যপ্রদেশ প্রথম। ভুট্টা উৎপাদন এবং রপ্তানিতে বিশ্বের প্রথম দেশ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। তিন নম্বর প্রশ্ন, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? তোমরা উত্তরগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে এটা সঠিক উত্তর কোনটা হবে? ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটা সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম। ধান উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো চীন। বিশ্বে ধান উৎপাদনে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। চার নম্বর প্রশ্ন দেখো কি আছে, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পাট উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো ভারত। পাঁচ নম্বর প্রশ্ন, আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? উত্তরপ্রদেশ। ব্রাজিল হলো বিশ্বের বৃহত্তম আখ উৎপাদনকারী দেশ। বিশ্বে আখ উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়। ছ নম্বর প্রশ্ন, তুলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন এ, গুজরাট। বিশ্বের তুলা উৎপাদনের শীর্ষ দেশ হলো ভারত। সাত নম্বর প্রশ্ন, চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটার সঠিক উত্তর কোনটা হবে? চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? সঠিক উত্তর হবে অপশন এ, আসাম।
চা উৎপাদনে বিশ্বে প্রথম দেশ হলো চীন। আট নম্বর প্রশ্ন, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, কর্ণাটক। কফি উৎপাদনে শীর্ষ দেশ হলো ব্রাজিল। পরবর্তী প্রশ্ন, কয়লা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন বি, ঝাড়খণ্ড। দশ নম্বর প্রশ্ন, বক্সাইট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে উড়িষ্যা, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। বিশ্বে বক্সাইট উৎপাদনে প্রথম স্থানে আছে অস্ট্রেলিয়া। এগারো নম্বর প্রশ্ন, অভ্র উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, অন্ধ্রপ্রদেশ। বারো নম্বর প্রশ্ন, ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে সঠিক উত্তর হবে অপশন সি, উড়িষ্যা। তেরো নম্বর প্রশ্ন, লোহা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, উড়িষ্যা। চোদ্দ নম্বর প্রশ্ন, তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, অন্ধ্রপ্রদেশ। পনেরো নম্বর প্রশ্ন সরি পনেরো নম্বর প্রশ্ন, রবার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? সঠিক উত্তর হবে কেরালা, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন এ, মধ্যপ্রদেশ। সতেরো নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ। আঠেরো নম্বর প্রশ্ন, সোনা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হবে কর্ণাটক, অপশন এ।
উনিশ নম্বর প্রশ্ন, ম্যাগনেসিয়াম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে তামিলনাড়ু, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের লাস্ট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, চুনাপাথর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে মধ্যপ্রদেশ, অপশন সি মধ্যপ্রদেশ চুনাপাথর উৎপাদনে প্রথম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।